আসসালামু আলাইকুম সবাইকে, শীতের সকালে শুভেচ্ছা। আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় পর্যটন কেন্দ্র Cox's Bazar জেলায় এবং সমুদ্র সৈকতের খুব কাছাকাছি একটা হোটেলে, the hotel sea queen. প্রতি বছরই আপনার এই জায়গাটায় আসা হয়, প্রচণ্ড আনন্দ ফুর্তি হয়, কারণ চাকরির ব্যবধানে বা চাকরির অবস্থানের কারণে আমাদেরকে বিভিন্ন ট্রেনিং এবং কলাকুশলীর জন্য এখানে নিয়ে আসা হয়। তো আসলে ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ না করলে কেমন হয়, তাই আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে Cox's Bazar এর প্রধান সড়ক, বা এই এরিয়া জুড়েই হচ্ছে সরকারি অফিসগুলো সবচাইতে বেশি। তো উপর থেকে পৃথিবীটা দেখতে আসলে কতটা সুন্দর। এ হচ্ছে আমাদের হোটেলটা, আপনাদের যদি দেখাই, আমাদের সাথে থাকুন। এই হচ্ছে হোটেলটা যেখানে আমরা সব কলিগরা উঠেছি। তো দেখা মাত্রই ভিডিওটা না করে পারলাম না। আর উপর থেকে যখন ভিডিওটা করছিলাম তখন খুব ভালো লাগছিল গাড়িগুলোকে দেখতে, অটোগুলোকে দেখতে। যখন রান করে তখন মনে হয় যে ছোটো ছোটো কোনো কিছু যাচ্ছে। আর আপনারা যারা ভাবেন যে আসলে অল্প টাকার মধ্যে পরিবার নিয়ে কীভাবে আসলে Cox's Bazar রাখা যায়, তারা চাইলে আপনারা বিভিন্ন ধরনের নেটে সার্চ দিতে পারেন। নেটে সার্চ দিয়ে জানতে পারেন যে কী ধরনের ভাড়ার মধ্যে Cox's Bazar পরিবার নিয়ে আসলে দু বা একদিন থাকা যায়। যেহেতু আমরা অফিসের মাধ্যমে আসি, সেক্ষেত্রে অফিস কর্পোরেটভাবে ভাড়া নেয়। কর্পোরেটলি ভাড়া নিলে আসলে সেক্ষেত্রে টাকাটা অনেক কম লাগে, কিন্তু ফ্যামিলি হয়ে যদি আসেন তাহলে এখানে এমনও হোটেল আছে যে পার ডে আপনি এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি থাকতে পারবেন। এই ভিডিওটি আসলে আপনাদেরকে ইনফর্ম করার জন্যই যে আসলে আপনি যদি বাংলাদেশে থেকে বাংলাদেশের একটি বড় পর্যটন কেন্দ্র বাংলাদেশে Cox's Bazar না আসেন তাহলে আপনার আসলে অনেক কিছু দেখা হয়নি এবং আপনার দেশটাকে চেনা হয়নি। আপনি যখন চট্টগ্রামকে ক্রস করে আসবেন, যখন পাহাড় এবং নদীর মাঝখান, সমুদ্রের মাঝখানে যখন আপনার গাড়িটা ট্রাভেল করবে তখন আপনি ভাবতে পারবেন না যে আসলে কেমন লাগে। আসলে আমাদের বেশ কিছু সমুদ্র সৈকত আছে, তার মধ্যে অন্যতম এবং বিশ্বের সবচেয়ে বৃহৎ সমুদ্র সৈকত হচ্ছে বাংলাদেশের Cox's Bazar, the Bay of Bengal যেই নামে পরিচিত। এখানে আপনারা আসলে আপনাদের খুব আনন্দিত হবেন এবং প্রচণ্ড পরিমাণে এনজয় করতে পারবেন। এবং এর চাইতে বড় পর্যটন এরিয়া বাংলাদেশের মধ্যে নেই। আমরা হয়তো অনেকে অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করি, কিন্তু সেখানে আসলে ব্যয়বহুল হওয়ার কারণে আমরা কিন্তু যেতে পারি না। তো বেশি কথা বলবো না। আপনারা যারা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলমোস্ট করেছেন তাদেরকে মোস্ট welcome, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে উদ্বুদ্ধ বা সাহায্য করবেন যেন তারা তার পরিবার নিয়ে আসতে পারে। আমি আবারও বললাম, আপনারা যদি নেটে গিয়ে সার্চ দেন যে কম ভাড়ার মধ্যে কীভাবে Cox's Bazar হোটেলে থাকা যায়, তখন দেখবেন যে কম ভাড়ার তালিকার মধ্যে অনেকগুলো হোটেল উঠে আসবে।
তার মধ্যে বিভিন্ন হোটেল আপনি পেয়ে যাবেন। তবে আপনারা আগে থেকেই কনফার্ম করে আসবেন, কারণ এই সিজনে যদি আসতে চান তাহলে আপনারা কিন্তু হোটেল বুক করলেও সেভাবে হোটেল পাবেন না। আর এসে দেখবেন যে অনেক ব্রোকার আছে, ব্রোকারদের পাল্লায় পড়লে কিন্তু আপনি শেষ। আবার অনেক অটোওয়ালা আছে, আপনাকে তথ্য দেবে যে আসেন স্যার আমাদের কাছে হোটেল আছে, আমরা বের করে দিই, আমাদের সামান্য ভাড়া গাড়ি ভাড়া দিন, কিন্তু এদের পাল্লায় পড়বেন না। আর সবচাইতে সতর্কতামূলক বিষয় হচ্ছে আপনারা যখন পর্যটন কেন্দ্রে আসবেন, সেটা হোক বাংলাদেশ হোক ভারতের গোয়া বা যে যে এরিয়াগুলো আছে, সেখানে আসলে অবশ্যই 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 আপনারা কিন্তু কথা বলে নেবেন ভাড়ার ব্যাপারে, সেটা গাড়ি ভাড়া হোক খাওয়ার ব্যাপার হোক। ওরা কিন্তু বিশেষ করে ট্রাভেলের যে বিষয়টা থাকে এটা কিন্তু আপনাকে একদম শেষ করে ফেলবে। কারণ হচ্ছে আপনি যদি কথা বলে না উঠেন তাহলে ওরা ওদের মতো ভাড়া চাইবে। আর যেহেতু Cox's Bazar এরিয়ার অনেকের ভাষাটা একটু দুর্বোধ্য, অনেকেই বোঝেন না, তাই একটু খেয়াল করে শুনে নেবেন তারা কি বলে। এবং তাদের টানের মধ্যে একটা মাধুর্যতা আছে, সে যে প্রত্যেকটা কথা তারা যে যে বলে একটা টান দেয়। তো আপনাকে তথ্যটা এই দেওয়া ছিল যে আপনারা তাহলে নেটে সার্চ করে আসবেন এবং বুক হোটেল চেষ্টা সম্ভব হলে হোটেল বুক করে আসবেন, এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এবং গাড়িতে ওঠার আগে খাওয়ার আগে অবশ্যই, যেহেতু পর্যটন কেন্দ্র এখানে নির্দিষ্ট তার কোনো দাম নেই, যে যেরকম পারে ব্যবসা করে, যে যেরকম পারে ভাড়া আদায় করে। আপনি দেখবেন যে পর্যটনে অন্যান্য জায়গার চাইতে ভাড়া কিন্তু অনেক বেশি হবে। যদি একশো টাকা আপনার কাছ থেকে অটো ভাড়া চায়, আপনি কিন্তু অবশ্যই সেখানে পঞ্চাশ টাকা বলবেন, কারণ ও জানে যে এই লোকটা এখানে নতুন এসেছে, সেই ভাড়ার ব্যাপারে কিছু জানে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক ও ফলো করে দিবেন, এবং যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।